জীবনসঙ্গী নির্বাচনে সচেতন হন, কারণ একবার যদি পচা শামুকে পা কেটে যায় তাহলে সারা জীবন আফসোস করেও কখনো সেখান থেকে ফিরে আসতে পারবেন না। জীবনে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কি জানেন একটা সম্পর্কে? বিশ্বাস আর সত্যতা। যে সম্পর্কে সত্যতা নেই সেই সম্পর্কে কখনো সুখ শান্তি আসতে পারে না, কখনোই না। একটা সম্পর্ক যেমন টিকে থাকে বিশ্বাসের উপর, তেমন সত্যর উপরও। আজ আপনি যদি কারণে অকারণে আপনার সঙ্গীকে মিথ্যা বলেন আর সেই কথাটা আপনার সঙ্গী জানতে পারে, হয়তোবা আপনি কষ্ট পাবেন ভেবে আপনার মুখের ওপর এসে কখনোই কিছু বলবে না, কিন্তু একবার ভেবে দেখবেন তার ভেতরটা ভেঙে চুরে দুমড়ে মুচড়ে যাচ্ছে না তো, এই কথাটা একবার ভেবে দেখবেন। আসলে মানুষ বয়সের ভুলে অনেক কিছু করে, অনেক কিছু। তখন মানুষ আবেগের বশবর্তী থাকে, মানুষের বিবেক কাজ করে না। একটা বয়স থাকে প্রত্যেকটা মানুষের জীবনে যখন মানুষের বিবেক কাজ করে না, আর এই আবেগের বশবর্তী হয়ে জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটা মানুষ যখন নেয় তখন তার সারা জীবনটা পচে যায়। আপনি আপনার সঙ্গীকে মিথ্যে কথা বলার আগে হাজারবার ভাবুন, একবার ভেবে দেখুন তার অন্তরের অন্তঃস্থলে আপনার জন্য জায়গাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। মিথ্যাবাদীরা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যাটাকে উপস্থাপন করে ঠিকই, কিন্তু তারা এই কথাটা কখনো চিন্তা করে না যে তাদের এই মিথ্যাটা আরেকজনের মনের ওপর কত বড় প্রভাব ফেলতে পারে। যদি তারা একবারও এই কথাটা ভাবত তাহলে কখনো তারা মিথ্যে বলতে পারত না। মিথ্যা ব্যাপারটা এইরকম, একটা মিথ্যাকে ঢাকার জন্য 10টা মিথ্যা বলতে হয়, 10টা মিথ্যাকে ঢাকার জন্য হাজারটা মিথ্যা বলতে হয়। নিজের জীবনসঙ্গীকে বা নিজের জীবনসঙ্গিনীকে কখনো মিথ্যা বলবেন না। নিজের পরিবারের কাছে কখনো নিজের জীবনসঙ্গিনীকে ছোট করবেন না, অপমান করবেন না। ছেলেরা একটা কথা মনে রাখবেন, মেয়েরা শুধু এক মুঠো ভাতের আশায় আপনার কাছে আসে না। আর মেয়েরা একটা কথা মনে রাখবেন, ছেলেরাও শুধু অকারণে আপনাদের কাছে আসে না। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পর্ক। সেই সম্পর্কটা সম্পূর্ণ বিশ্বাসের উপর টিকে থাকে। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই সম্পর্কটা দুনিয়াতে সৃষ্টি করে দিয়েছেন। সে কিন্তু মা সন্তান, ভাই বোন এরকম কোনো সম্পর্ক আগে সৃষ্টি করেননি। স্বামী স্ত্রীর সম্পর্কটা দিয়েই সেই দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি করেছেন।
তাই স্বামী স্ত্রীদের মধ্যে কখনো কোনো গোপনীয়তা রাখতে নেই, কখনোই না। স্ত্রী যত খারাপ হোক, স্বামী চাইলে সেই স্ত্রীকে ভালো বানাতে পারে, বা স্বামী যত খারাপ হোক, স্ত্রী যদি চেষ্টা করে তাহলে সেই স্বামীটাকে ভালো বানাতে পারে। নিজের জীবনসঙ্গিনীকে কখনো কষ্ট দেবেন না, বা নিজের জীবনসঙ্গীকে কখনো কষ্ট দেবেন না। মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। কখনো মিথ্যার আশ্রয় নেবেন না। আপনি দুই হাত দিয়ে না হোক 10 হাত দিয়ে ইনকাম করুন, যখন আপনি মিথ্যা বলবেন তখন আপনার সংসার থেকে যে বরকতটা উঠে যাবে সেটা আপনি কখনো কোনো কিছু দিয়ে পরিপূর্ণ করতে পারবেন না। তাই কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, কখনোই না। মিথ্যা মানুষকে শেষ করে দেয়। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। একটু বেশি আবেগপ্রবণ হয়ে গেছিলাম। আবারও চলে আসবো নতুন এবং সুন্দর কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।